প্রায় দুশোটা নাটক নিয়ে আমি লিখেছি বয়সের কারণ কিন্তু কোনো নাটকে আমি কোনোদিন কোনো রাজনৈতিক দলের পক্ষে বা বিপক্ষে কোনো উক্তি আমার নাটক কেউ দেখাতে পারবেন না আমি করি না কারণ থিয়েটার গান শিল্প চলচ্চিত্র সমস্ত মানুষের জন্য সমস্ত মানুষের এনজয়মেন্টের জন্য যখন দেখা গেল যে একজন বিধায়ক তার স্পর্ধা এই পর্যায়ে পৌঁছেছে যে তিনি বলছেন যারা এই আর্কিটেক্ট কাণ্ডে প্রতিবাদ করছেন জানা তারা পুরস্কার ফেরত দিয়ে প্রতিবাদ করুন আমার মন হলো যে এই ছেলেটিকে আমি চিন্তা ও তো আমার বাড়িতে এসেছে দত্তক তার এত বড় স্পর্ধা হলো সে বানি মানেটাটা বলতে পারে না সে ফর্ম শুনে বলতে পারে অথবা পাঠ মুখস্থ করে কথা বলতে পারে এটা নিশ্চয়ই সরকারের তরফে থেকে বলা হয়েছে বলতে আচারছে বলে কি করে আমি সকালবেলা রাত পর্যন্ত অপেক্ষা করেছি সরকার তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেন কোনো ব্যবস্থা নেওয়া হয়নি শুনেছি নাকি তিনি শুনেছি পরবর্তীকালে তিনি নাকি দুঃখ প্রকাশ করেছেন বা এটা জন্য ক্ষমা চেয়েছেন কিন্তু কে একজন নাকি বলেছেন যে কে কাঞ্চন মল্লিক যার জন্য চন্দনবাবু বৈশ্বক ছেড়ছিলেন কে কাঞ্চন মল্লিক মানে তিনি একজন বিধায়ক কে কাঞ্চন মল্লিক তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে আমি সচিবকে চিঠি পাঠিয়েছি মানে আমি মেল করে পাঠিয়েছি আমার মেল থেকে আমি আশা করেছিলাম আশি বছরের মানুষটি কিভাবে ফেরত দেবে সেটি আমাকে বলা হবে কিন্তু এখনো পর্যন্ত রাজ্য সরকারের সংস্কৃতি সচিবের তরফ থেকে কোনো উত্তর আমি পেয়ে যাচ্ছেন তাদের প্রতি আমার অভিনন্দন আমার মনে হয় যে যতক্ষণ না পর্যন্ত নির্যাতিতা ধর্ষিতা এবং আমাদের বাংলার ইতিহাসে সবচেয়ে কলঙ্ক আমাদের স্বাস্থ্য ব্যবস্থা আমার বাবা চল্লিশ বছর ডাক্তারি করেছে তারপরে ডাক্তারদের প্রতি আমার একটা অন্য ভালোবাসা আছে অন্য মোহ আছে সেই ডাক্তারদের যেভাবে তৈরি করছে ডাক্তার তৈরি যে কারখানা বলা যায় সেই ইনস্টিটিউট গুলো যেভাবে কলুষিত হচ্ছে উত্তরবঙ্গ থেকে শুরু করে একদম ব্যানেরি পর্যন্ত আমি দেখতে পাচ্ছি যে একটা বিরাট নেটওয়ার্ক কাজ করছে আমি চাইছি যে ডাক্তাররা আগামী দিনে আমার নাতি নাতনিকে দেখবে তারা যেন সত্যিকারের ডাক্তার আমি আতঙ্কিত হচ্ছি ভবিষ্যতে